নমস্কার, আমি Ankit Gems থেকে বলছিলাম। Ankit Gems কোথায় সেটা তো সবাই জানে, সাউথ কলকাতায় দেশপ্রিয় পার্ক, প্রিয়া সিনেমা হলের একদম অপোজিটেই। তো এখানে অনেক নামি দামি অ্যাস্ট্রোলজাররাও বসে এবং তাদের সাথে কনসালটেন্সি করার জন্যেও 03335602492-তে যোগাযোগও করতে পারেন আমাদের সাথে। এবং কি আমাদের এখানে সার্টিফাইড আর একদমই বাজেট ফ্রেন্ডলি জেমস্টোনও পাওয়া যায়, মানে এখানে সব রকমই আপনার সুবিধা হয়ে যাবে। আজকে আমার সাথে আছে ডক্টর আচার্য তপন শাস্ত্রী, যিনি আজকে আমাকে বাস্তুর সাথে অ্যাস্ট্রোলজির কি সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করব আমরা।
নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। আজকে আমরা যেমন যে কোনো মানুষের হরোস্কোপ বিচার করি, ভাগ্য বিচার করি, আজকে বাস্তু নিয়ে আমি কিছু কথা বলবো এখানে। দেখুন, আমরা যে হরোস্কোপ বিচার করি সেখানে হরোস্কোপের ফোর্থ হাউস থেকে দেখে কিন্তু আমরা বুঝতে পারি সেই জাতক বা জাতিকার বাস্তুগত কোনো প্রবলেম আছে নাকি। দেখুন, যদি কারোর চার্টে বাস্তু প্রবলেম থাকে তাহলে যে সমস্যা নিয়েই সেই জাতক জাতিকা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাক না কেন বা যা প্রতিকারই নিক না কেন সেটা কিন্তু কার্যকরী হবে না। প্রথম কিন্তু তার কাজ হচ্ছে তার বাস্তুটাকে ঠিক করা। বাস্তু প্রবলেম ঠিক না করলে তার যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি কিন্তু বৃথা হবে। এবার বাস্তু একটা কিন্তু বিরাট বিষয় এই অ্যাস্ট্রোলজিতে, মানে বললে শেষ করা যাবে না, এত বড় বিষয়, হয়তো অনেকগুলো এপিসোড আমাকে এই বাস্তু নিয়ে বলতে হবে। প্রথমেই বলি, বাস্তু কথাটা যেটা এসছে, এই কথাটা হচ্ছে কিন্তু বাস্তু, তার শেষে কিন্তু একটা উজ্জ্ব ব আছে। মানে যদি আমি এটাকে ভাগ ভাগ করি, বয় আকার বা দন্তের স, তারপরে আছে ত, তারপরে আছে হর্ষ উ, আর লাস্টে আছে একটা উজ্জ্ব ব। এটা একটা সংস্কৃত শব্দ। এই ব যে বা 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 ব অর্থাৎ হচ্ছে কিন্তু বায়ু, অর্থাৎ এয়ার। দন্তের স, স হচ্ছে সূর্য, অর্থাৎ তেজ, অর্থাৎ সানলাইট। তারপরে হচ্ছে ত, ত অর্থাৎ তমাশা, ডার্কনেস, স্কাই বা আকাশ। তারপরে হস্যু, উ, উ হচ্ছে উদক মানে হচ্ছে জল। আর যে উজ্জ বটা আছে সেই ব মানে হচ্ছে বসুন্ধরা মানে পৃথিবী। এই পাঁচটা এলিমেন্ট অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এবং আমাদের ব্রহ্মাণ্ড বা স্পেস, এটা নিয়েই কিন্তু আমাদের বাস্তুশাস্ত্র। আবার এই পাঁচটা এলিমেন্টস নিয়েই কিন্তু আমাদের মানুষের শরীর গঠন হয়েছে। এই পাঁচটা এলিমেন্টস নিয়েই আমাদের পৃথিবী গঠন হয়েছে। এর যে কোনো একটা এলিমেন্টস বা দুটি এলিমেন্টস যদি কখনো কম হয় কারোর শরীরে, তার যেমন অসুখ হবে, তেমনি আপনার বাড়ির যে বাস্তুটা সেটাও যদি এই পাঁচটা এলিমেন্টস সমানভাবে না থাকে, সেই বাস্তুটাও কিন্তু খারাপ বাস্তু হিসেবে নির্ণয় হবে। ধরুন আপনার বাস্তুতে কোনো সূর্যের আলো ঢোকে না, তার মানে এটা তো ক্ষতি হবে এই বাস্তুটায়। কোনো বাস্তুতে জল নেই, এটাও প্রবলেম। পাঁচটা এলিমেন্টস আমার সমানভাবে থাকতে হবে বাস্তুতে, তাহলে বাস্তুটাকে শুভ বাস্তু বলা হয়। এবার আমি বাস্তুতে অনেক ব্যাপার আছে, এটা আমারই লেখা বই, এখনো পাবলিশড হয়নি, এটা হয়তো এই বছর হবে না, সামনের বছর আমি পাবলিশ করব। এখান থেকে আমি বলছি বাস্তুতে প্রথম হচ্ছে দেখুন, একটা মানুষের জমি নেবে, সেই জমিটা কিরম হবে এটাকে নির্ণয় করতে হয়। সেই জমি নেওয়ার পর সে যখন বাড়ি করছে, প্ল্যান স্যাংশন নানান ব্যাপার আছে বাস্তুতে। আমি আজকে মোটামুটি কিছু কিছু বলছি। বাস্তুতে জমির লক্ষণ, করকম জমি মোটামুটি আমরা দেখতে পারি চার রকম। একটাকে বলে গজপৃষ্ঠ জমি, একটাকে বলে কর্মপৃষ্ঠ জমি, একটাকে বলা হয় দৈত্যপৃষ্ঠ জমি, আর একটাকে বলা হয় নাগপৃষ্ঠ জমি। এই চার প্রকার জমি আছে। এবার আপনারা কি করে বুঝবেন কোন জমিটা গজপৃষ্ঠ, কোনটা কর্মপৃষ্ঠ, কোনটা দৈত্যপৃষ্ঠ, কোনটা নাগপৃষ্ঠ জমি। গজপৃষ্ঠ জমি, এখানে দক্ষিণ, পশ্চিম, নৈঋত ও বায়ুকোণ এগুলো উচ্চ হবে।
এই জমির, তার মানে আমি কি বললাম, ইংরেজিতে হচ্ছে সাউথ ওয়েস্ট আর ওখানে হচ্ছে সাউথ ওয়েস্ট, এই আর হচ্ছে আপনার নর্থ ওয়েস্ট। এই চারটে কর্নার উঁচু হবে। এই জমিতে বসবাস করলে এটা ধনদায়ক এবং আয়ু বৃদ্ধি হয় এই জমিতে বসবাস করলে, মানে খুব শুভ। এরপর আসছি কর্মপৃষ্ঠ জমি। যে বাস্তু জমির মধ্যস্থল উচ্চ ও চতুর্দিক একটু নিচু বা ঢালু হয় তাকে বলা হয় কূর্মপৃষ্ঠ জমি। এই জমিতে বাস করলে বহু সম্মান, নিত্য উৎসাহ ও সুখপ্রদ হয়, তার মানে এটাও শুভ। এবার আছে দৈত্যপৃষ্ঠ জমি। যে বাস্তুর পূর্ব অগ্নি ও ঈশান কোণ উচ্চ হয় এবং পশ্চিম নিচু হয় তাকে বলা হয় দৈত্যপৃষ্ঠ জমি। এই জমিতে গৃহ করলে লক্ষ্মীর আগমন হয় না, ধন পুত্র পশুর হানি হয়, মানে খুবই খারাপ। মানে এই জমির পূর্ব দিকটা উঁচু, অগ্নিকোণ ঈশান কোণও উঁচু। অগ্নিকোণ মানে হচ্ছে সাউথ ইস্ট কর্নার, ঈশান কোণ মানে হচ্ছে সাউথ ইস্ট কর্নার হচ্ছে ঈশান কোণ, সরি আমার ভুল হয়, নর্থ ইস্ট কর্নার হচ্ছে ঈশান কোণ এবং সাউথ ইস্ট কর্নার হচ্ছে অগ্নিকোণ। এইগুলো উঁচু, পূর্ব দিকটা উঁচু আর পশ্চিম দিকটা ঢালু। এটাকে দৈত্যপৃষ্ঠ জমি বলে। এখানে ধনলক্ষ্মীর আগমন হয় না, ধন পুত্র পশুর হানি হয়। এরপর আছে নাকপৃষ্ঠ জমি। যে বাস্তুর পূর্ব পশ্চিমে দৈর্ঘ্য এবং উত্তর দিক দক্ষিণে উচ্চতা থাকে তাকে নাকপৃষ্ঠ জমি বলে। এই জমিতে গৃহ করা হলে গৃহকর্তার মন উচাটন ও তার মৃত্যু হয়। এই বাস্তুর পূর্ব পশ্চিম দৈর্ঘ্য এবং উত্তর ও দক্ষিণে উচ্চতা থাকে, এই বাস্তুটাও খারাপ। তার মানে আপনারা বুঝলেন যেখানে গজপৃষ্ঠ জমি এবং পূর্বপৃষ্ঠ জমিটা ভালো এবং দৈত্যপৃষ্ঠ এবং নাকপৃষ্ঠ জমি অশুভ। এরপর আসবো আমি জমির বিভিন্ন আকৃতি। এটা অনেকটা হয়ে যাবে, যার জন্য এটা আমি অন্যদিন বলবো। আজকে আমি একটু অন্য ছোটর ওপর বলি।
আজকে আমি বাস্তুতে গাছের প্রভাব নিয়ে আপনাদের বলবো। অনেকেই বাড়িতে বা ফ্ল্যাটে অনেক রকম গাছ লাগান, কোন গাছটা শুভ কোনটা অশুভ এটা আপনাদের জানা উচিত। গাছ কিন্তু মারাত্মক ক্ষতিও করে। কোন গাছ শুভ কোন গাছ অশুভ আপনাদের কিছুটা নলেজ দেওয়ার আমি চেষ্টা করছি। যেমন আপনি তুলসী গাছ লাগাচ্ছেন, কোন দিকে লাগাবেন, এটা কি উপকার করে? তুলসী গাছ হচ্ছে শান্তি সমৃদ্ধির প্রতীক। বাড়ি বা ফ্ল্যাটের উত্তর অথবা উত্তর পূর্ব দিকে, মানে নর্থ অথবা নর্থ ইস্ট কর্নারে তুলসী গাছ লাগালে ভালো। কিন্তু তুলসী গাছ লাগালে নিয়মিত জল দিয়ে পুজো করতে হয়, তাহলে বাড়িতে শান্তি বিরাজ করে। তবে রবিবার তুলসী গাছের কোনো পাতা ছিঁড়তে নেই, আর রবিবার তুলসী গাছ টবে পুঁততেও নেই, ঠিক আছে? এরপর আসছি মানি প্ল্যান্ট গাছ। আপনারা অনেকেই দেখবেন বিভিন্ন অনেকে দোকানে, কেউ বাড়িতে, কেউ ফ্ল্যাটে, কেউ অফিসের টেবিলের ওপর মানি প্ল্যান্ট গাছ রাখে। এই গাছ উত্তর ও উত্তর পূর্ব দিকে লাগাতে হয়। এই গাছ লাগালে সমৃদ্ধি বাড়ে এবং কুনজর পড়ে না এই গাছে। সুতরাং এই গাছ অত্যন্ত শুভ। এরপরে আর একটা গাছ বলবো, এরপর অন্যদিন বলবো, লেবু গাছ। এই গাছ উত্তর পূর্ব দিকে লাগালে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। লেবু গাছ অত্যন্ত উপকারী। আপনার বাড়িতে যদি দেখেন নানান রকম জোর ঝামেলা, আর্থিক প্রবলেম যাচ্ছে, আপনি উত্তর পূর্ব দিকে যে পাতি লেবু যে গাছ হয় সেই গাছ একটা লাগান, দেখুন নানান উপকার পাবেন, খুব উপকার হয় এটাই। ঠিক আছে, আজকে এই অবধি। আবার পরের এপিসোডে আমি এই গাছ নিয়ে বলবো, বাস্তুতে গাছের প্রভাব নিয়ে বলবো। নমস্কার।